Would you believe me if I say কি এই মন্দিরে মায়ের মূর্তির সামনে ঝোলানো থাকে মানুষের খুলি আর হাড়গোড়? পুজো হয় গোপনে। পুজোর হোমে লাগে শ্মশানের আধ পোড়া কাঠ, চিতার আগুন দিয়ে হয় মায়ের ভোগ আরতি। শুনতে অবিশ্বাস্যকর লাগলেও এটাই সত্যি। This is Tarashankari Peeth of Kolkata. Usually এই মন্দিরটিকে মানুষের থেকে গুপ্ত রাখা হয়। এখানে মা তারা প্রতিষ্ঠিত তিনটি রূপে, একজটা, নীল সরস্বতী এবং উগ্রতারা। ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, এই মন্দিরে রয়েছে নবমুণ্ডির আসন, যা তুমি ভারতবর্ষে মাত্র দুটি জায়গায় দেখতে পাবে। তার মধ্যে একটি হলো এই তারাশঙ্করী পীঠ। আরও জানতে পারলাম যে মায়ের পুজোতে কিছু এমন রিচুয়ালস হয় যা মায়ের সন্তানদের দেখা নিষেধ। সে কারণে মূর্তির সামনে তোলা হয়েছে একটি ছোট পাঁচিল, তার সামনে থাকে অখণ্ড জ্যোতি, যার আগুন আনা হয় বেনারসের মণিকর্ণিকা ঘাট থেকে। তাই একবার হলেও দর্শন করে এসো মা তারাশঙ্করী।